ইয়াজুজ ও মাজুজ সম্পদরা সম্পদায় কারা এবং তারা কোথায় আছে কখন তারা আত্মপ্রকাশ করবে করবে বাইরে আমার ইয়াজুজ এবং মাজুজ এদের সম্পর্কে আমরা বলব আল কোরআন কারীমের সূরায় कहां पे আলোচনা এবং মাহজুদ এই দুটি সম্প্রদায় মানুষেরই একটা বিশেষ দুটি সম্প্রদায় আর সদস্যের সন্তান আমরা যারা মানুষ হিসাবে পৃথিবীতে আছি আমাদের পাশাপাশি অভিজ্ঞ মানুষের মতোই মানুষেরই আরো দুটি বিশেষ ধরন আছে যাদেরকে বলা হয় একটা বলা হয় ইয়াজু আর একটা বলা হয় এটা আদমের সদস্য নামের বংশের তিনটা ধারা বলতে পারে একটা এই সাধারণ মানুষ আর হলো ইয়াজুদ এবং তারাও মানুষ মানুষের ভূমিকা এই আগে মাদু ইমাঁদুল তাদের সংখ্যা সাধারণ সাংসদ তুলনায় অনেক বেশি বেশি

আমাদের প্রতি জুলুম ও করে এবং ফেলনা ফাসাদ করে জমিনে তাদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা যায় যারা গ্রাস করে করে সম্পদ তাদের এই অবিচার থেকে ফাসাদ থেকে আমাদেরকে বাঁচাবার জন্য উদ্যোগ গ্রহণ করে তখন তাদেরকে কোন একটা এলাকা সমতলের একটা পাহাড়ি এলাকায় তারা থাকতো যেখানে যেন জুলুম তারা যখন তাদের এলাকা প্রবেশ করেছে মানুষের সমাজে যেন আসতে না পারি শুধুমাত্র মানুষের সমাজে

ধরনের পোকার ইত্যাদি দিয়ে তাদের কেমন পালাইতে ধ্বংস করবে সময় তারা সে সবাই দেওয়া হবে আগে আগে এই মাজুর সৃষ্টি তারা আছে সে কোথায় আছে আমরা জানি না জানি না

বাহন এগুলোকে ব্যবহার করে ওগুলো দিয়ে চলাফেরা করে এবং এখন আল্লাহ আল্লাহিল্লাহ বলেছে এরকম আরো অনেক বাহন

শত শত হাজার হাজার বছর পরে হয়েছে বুঝতে পারবে বান্দার সমস্ত আমলগ গুলোকে আল্লাহ তালা উপস্থিত করেছি আপনারা যারা দেখাবেন কিভাবে দেখাবেন চোদ্দশো বছর আগের মানুষ

পৃথিবীর সব দেখতে হতে পারে এটি লিখতে সুযোগ